অবশেষে সম্ভবত আজ West Bengal School Service Commission second S L S T eleven টুয়েলভের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করতে চলেছে। সম্ভবত এই কারণে বললাম, তার কারণ এসএসসিকে বিশ্বাস নেই, কারণ একাধিকবার এসএসসি একাধিক কথা বলেছে, সেখান থেকে তারা পিছিয়ে এসছে। সংবাদপত্রে একাধিকবার একাধিক খবর পরিবেশিত হয়েছে, সেই খবরেরও সত্যতা সবসময় প্রমাণিত হয়নি। কাজেই আজকেও যে এসএসসি কোনো সারপ্রাইজ দেবে না, এটা কেউ কনফার্ম বলতে পারবে না। এই রেজাল্টটা বেরিয়ে যাওয়াটা সবার জন্যই খুব ভালো, যারা চাকরি প্রার্থী তাদের জন্য ভালো, যারা খবর পরিবেশন করে তাদের জন্যও ভালো, এবং যারা সেই পরিবেশিত খবরের উপর ভিত্তি করে ভিডিও বানান বা বিভিন্ন মতামত দেন তাদের জন্য ভালো। অন্ততপক্ষে জলটা একটু থিতু হবে, প্রত্যেকেই বুঝতে পারবে কি ঘটনা ঘটতে চলেছে, সামনের দিনগুলোতে কি ঘটনা ঘটতে চলেছে, একটা আভাস ইঙ্গিত পাওয়া যাবে। মেরিট লিস্ট প্রকাশ গতকাল হওয়ার কথা ছিল, সেটার বদলে আজকে যদি হয় তাতেও কোনো অসুবিধা নেই। আগেই বলেছিলাম যে হয় শুক্রবার নয় শনিবার এসএসসি তার মেরিট লিস্ট প্রকাশ করবে, সেটাই খবরের কাগজেও তাই উঠে এসছে যে আজকেই প্রকাশ করবে। বিভিন্ন স্কুল থেকে ডিআইদের যে ইনফরমেশান, সেই ইনফরমেশান কালেক্ট করে এসএসসি সিট সংখ্যার সম্পর্কে আলাপ আলোচনা চালাচ্ছে, সেই জন্যই একটু দেরি হয়েছে। আজকে যদি S S C second S L S T class eleven টুয়েলভের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে দেয়, তাহলে ভেরিফিকেশানের কাজ সতেরোর জায়গায় আঠেরো বা উনিশ তারিখ থেকে অবশ্যই শুরু হয়ে যাবে এবং একদিন পেছলে অসুবিধা হবে না, সপ্তাহখানেকের মধ্যেই সেই ভেরিফিকেশানও কমপ্লিট হয়ে যাবে। সেন্ট্রালিও যদি সেই ভেরিফিকেশান হয়, এক সপ্তাহের মধ্যে ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে, কারণ পরীক্ষার্থীর সংখ্যা ক্লাস ইলেভেন টুয়েলভে ততটা বেশি নাই এবং সিট সংখ্যাও যেহেতু লিমিটেড হয়ে যাবে। কেন আজকে এই রেজাল্টটা বেরিয়ে যাওয়াটা সবার জন্যই ভালো, তাহলে সবাই এর পরের পদক্ষেপ নেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবে। একাধিক পক্ষ তৈরি হয়ে গেছে, প্রত্যেকটি পক্ষই দেখবে যে আজকে যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হতে যাচ্ছে তাতে তাদের কি সুবিধা অসুবিধা হচ্ছে এবং সেই সুবিধা অসুবিধার উপরে বিচার করে তারা তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করতে পারবে। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই রেজাল্টটা বেরিয়ে যায় ততই সবার জন্যই ভালো। এখন কেসেতে তিনটে পক্ষ, ক্লাস ইলেভেন টুয়েলভে দু হাজার ষোলোতে যারা কর্মরত ছিলেন তাদের একটা পক্ষ, দু হাজার ষোলোতে কর্মরত নাইন টেন তাদের একটা পক্ষ, এবং যারা ফ্রেশার তাদের একটা পক্ষ, এবং প্রত্যেক পক্ষই আজকের রেজাল্টের দিকে অধীর আগ্রহে তাকিয়ে থাকবে।
ক্লাস ইলেভেন টুয়েলভ দেখবে যে তাদের ম্যাক্সিমাম বেনিফিট আজকের রেজাল্টের মাধ্যমে রক্ষিত হচ্ছে কি না। নাইন টেন দেখবে তাদের বেনিফিট আজকের রেজাল্টের মাধ্যমে রক্ষিত হচ্ছে কি না। আবার ফ্রেশাররাও দেখবে তাদের বেনিফিট আজকের মাধ্যমে রক্ষিত হচ্ছে কিনা। ফ্রেশারদের কথাটা ইনফ্যাক্ট পরে, সবার আগে ক্লাস ইলেভেন টুয়েলভ দু হাজার ষোলো ইলেভেন টুয়েলভের চাকরি যারা করতেন তারা দেখবেন তাদের ম্যাক্সিমাম বেনিফিটটা এই যে রেজাল্টটা ফাইনাল মেরিট লিস্টে প্রকাশ হবে তার মাধ্যমে রক্ষিত হচ্ছে কিনা। যদি তাদের ম্যাক্সিমাম বেনিফিট রক্ষিত না হয়, যেটা এসএসসির আইনজীবী দাবি করেছিলেন যে সুপ্রিম কোর্ট বলেছে ম্যাক্সিমাম বেনিফিট দিতে হবে, তা যদি ক্লাস ইলেভেন টুয়েলভ সেখানকার চাকরিরত শিক্ষক শিক্ষিকাদের ম্যাক্সিমাম বেনিফিট রক্ষিত না হয়, তখন তারা পরবর্তী ক্ষেত্রে কি করবেন সেটা আজকের রেজাল্টের পরেই আরও স্পষ্টভাবে বোঝা যাবে। সেই হিসাবে আজকের রেজাল্টটা বেরিয়ে যাওয়াটা খুব ভালো, তাহলে অনেক জল পরিষ্কার হয়ে যাবে এবং তখন ফ্রেশাররাও মানে ফ্রেশারদের জন্য হয়তো দরজা ওপেন হয়ে যেতে পারে। দেখা যাবে এসএসসি আমাদের জন্য কোনো প্লিজেন্ট সারপ্রাইজ রেখেছে, কি এক্স্যাক্টলি হবে আজকের রেজাল্টের মাধ্যমে মানে ফাইনাল মেরিট লিস্টের মাধ্যমেই তা জানা যাবে। অধীর আগ্রহে সবাই এখন সেটার দিকেই তাকিয়ে আছে এবং আমরাও তাকিয়ে আছি। তবে আমার মনে হলো যে আজকের রেজাল্ট বেরিয়ে যাওয়াটা সবার জন্যই ভালো, তাহলে হাতে একটু সময় থাকলে সবাই নিজেদের পরবর্তী পদক্ষেপগুলো ঠান্ডা মাথায় চিন্তা করতে পারবে এবং ম্যাক্সিমাম বেনিফিট যদি এসএসসিকে তার এই রেজাল্টের মধ্যে প্রকাশ করতে হয় তাহলে সিট বৃদ্ধির ব্যাপারটাও চলে আসবে। দেখা যাক যে এসএসসি আজকে কোন সারপ্রাইজ আমাদের জন্য নিয়ে আসছে। আর এই রেজাল্টটা প্রকাশিত হয়ে গেলে ফ্রেশারদেরও অনেক টেনশান কমে যাবে। টেনশান কমে যাবে ইন the sense মোটামুটি ফ্রেশাররাও একটা আইডিয়া পেয়ে যাবে, যারা যারা ডাক পাবে তারা তো ডাক পেয়েই গেল, এবং মোটামুটি যারা ডাক পাবে তারা ইন্টারভিউ পর্যন্ত থাকবে এটাই এক্সপেক্টেড, কারণ তাদের মার্কসটা যথেষ্ট হাই থাকবে। পরে কোর্টের কি ভার্ডিক্ট হচ্ছে সেটার বাদ দিয়েও তাদের একটা মানে খুব বড় ধরনের চান্স থাকবে। তার থেকে দু একটা নম্বর কমও যাদের থাকবে তারাও মোটামুটি আজকের এইটা দেখার পরে, সিনারিওটা দেখার পরে তারাও নিজেদেরকে সঠিকভাবে প্রস্তুত করতে পারবে। আর যাদের অনেকটাই নাম্বার কম থাকবে তারা হয়তো এই প্রস্তুতির বদলে অন্য কোনো জায়গাতে মনোনিবেশ করবে, অন্য কোনো চাকরির পরীক্ষার প্রিপারেশান নেবে। সব কিছুই মোটামুটি আজকে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা।
সবাইকেই বলবো ডিসহার্টেন এখন থেকে হওয়ার কোনো কারণ নেই। হোপ ফর the best, হয়তো ভালো কিছুই আমাদের জন্য অপেক্ষা করছে। আর যদি অনেকেই দেখা যাবে ফ্রেশারদের মধ্যে অনেকেই ডাক পাবে আশা করছি, এবং কয়েকজন ডাক পাবে না কিন্তু ঠিক তার পরে পরেই থাকবে, তারাও প্রিপারেশান নিও। আর সবথেকে বড় কথা, মোটামুটি আজকে যা লিস্ট প্রকাশিত হবে কুড়ি হাজার অন্ততপক্ষে ক্যান্ডিডেটসকে ডাকা হবে, কারণ যা সিট আছে তেরো হাজার পাঁচশো সামথিং, তার থেকে শুনছি ঊনসত্তরটি সিট কমে গেছে। ঊনসত্তরটি সিট কমে যাওয়ার একটা কারণ রয়েছে, কারণ অনেক শিক্ষকই তাদের পুরনো চাকরি ক্ষেত্রে ফিরে গেছেন। যে সিটগুলো সেই সময় ভ্যাকেন্ট দেখিয়ে এসএসসি তার এই নোটিফিকেশান প্রকাশ করেছিল, অনেকেই মানে ঊনসত্তর জন তারা আবার পূর্বের চাকরি ক্ষেত্রে ফিরে গেছে, ন্যাচারালি সেই সিটগুলো ব্লক হয়ে গেছে, সেই ঊনসত্তরটা সিট কমে যাবে, তেমনি ঊনসত্তরটা ক্যান্ডিডেটও কমে যাবে। কাজে এটা নিয়ে অত চিন্তা করার কিছু নেই। আমাদের যেটা দেখার যে যে সিটটা আছে এবং তার one is equal to one point six এই রেশিওতেই ইন্টারভিউতে ডাকা হবে, মোটামুটি কুড়ি হাজার জনকে ডাকা হবে, অনেকটা জায়গা পরিষ্কার হয়ে যাবে। যারা ইলেভেন টুয়েলভের সুযোগ পাবেন না অথচ নাইন টেনেও পরীক্ষা দিয়েছেন, তারা নাইন টেনের জন্য প্রিপারেশানটা ভালো করে নিতে পারবেন। কাজেই সবার জন্য এই ফাইনাল মেরিট লিস্টটা আজকে প্রকাশ হয়ে যাওয়া ভালো, যাতে সবাই তাদের পরবর্তী পদক্ষেপগুলো স্থির করতে পারে। প্রতিদিনের এই টেনশানের তুলনায় একটা সিনারিও যদি ক্লিয়ার হয়ে যায় সেটা সবার জন্যই মঙ্গলদায়ক। ফর the best, সবার জন্য অগ্রিম শুভেচ্ছা। দেখা হবে অন্য ভিডিওতে।